হইছে।
এই উয়ে পাও আধ্যাত্মিক।
আরে উয়ে মরে না, কত কি হয় হোক না।
আরে হ্যাঁ, হবি না নিচত।
আচ্ছা, পয়সা, টাকা পয়সা পড়ি আছে?
ওরে ভাই, আমি পড়ার দ্বারে দ্বারে ঘুরি, পরের মাকে মা বলি, আমি কোথায় পয়সা পাবো?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওই তোমার ওই যে এখান ক্যাসেট, উগো এইখান ক্যাসেটই কইছে, কিন্তু মুই মানং নাই। হামার পেট আছে, হামার যদি ফ্রিতে পার করি, হামাক কায় খাবার দিবে?
ওরে ভাই।
শুন, মুই অত কিছু জানি তো না। আচ্ছা, তুই একলাই পার হবো? হ্যাঁ। আচ্ছা, এই ভেড়া গিলা পার হবে?
হ্যাঁ, এই তো আমি ভেড়ার দলটি নিয়ে এসেছি। এই ভেড়ার দলটি নিয়ে আমি যাবো ওই ব্রাহ্মণা নগরে।
আমার নৌকা নৌকা ভাঙি যাবে, এই ভেড়া যদি পার করি। তাই পাঁচ পাখি দিবে নাকি? এতলা ভেড়া নিয়ে কি দরকার? তাই এক কাজ, পার করে দিন।
বলো ভাই।
পার করে দিন, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ।
বলো ভাই, তোমার কি শর্ত রয়েছে?
এই তোমার এই ভেড়ার যে পালটা আছে, এই ভেড়ার পালটার মধ্যে প্রধান ভেড়া, মানে যেইটা আমার পছন্দ হবে, ওই ভেড়াটা যদি তুই দিস, তাহলে হামা পার করে দিব।
ওরে ভাই।
হ্যাঁ।
এই ভেড়াকে নিয়ে তোমরা কি করবে?
ওই যে আমার একটা বুড়ি ধুতি আছে, আমার একটা বুড়ি আছে, ওরা ভাই খালি পাড়া ফাটিয়ে খায়।
হ্যাঁ।
ওরা পাড়া ফাটা মুই বন্ধ করি। এই যে ভেড়া মিলিয়ে দিন, এই যে ভেড়া ঘাস কাটি খাই লাগবে। আর একদিন যদি ভেড়া ঘাস না খায়, ওই বুড়ি কোমর ভাঙি দিম মুই।
ওরে ভাই।
হ্যাঁ।
আমার এই সাফাইনগর পার হতে গেলে এই ভেড়ার দলকে যে কোনো একটি ভেড়া দিলে আমায় পার করে নিয়ে যাবে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
বেশ ভাই, বেশ, তবু আমি যাব। তবে দেখো, তোমার মন পছন্দ, তোমার যেটাই পছন্দ হবে, তুমি সেটাই নিতে পারো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। নতুন দেখি এই সব কোনটা নেওয়া যায়। এটা ভেড়া না দাঁতেই নাই, এটা বুড়ো হয়ে গেছে, এটা হবে না, ওটা ভেড়া দাঁতেই নাই। এটা ভেড়া না টিকে সরু ছাও, এটা চলবে না। হ্যাঁ, এইটা ভেড়া কত আছে, এটা লাগবে?
এইটাই হবে,
আমার এই ভেড়াটা লাগবে।
ওরে ভাই।
হ্যাঁ।
তুমি আবার ভেবে দেখো।
হ্যাঁ।
এই ভেড়া নিয়ে তুমি আমায় পার করে নিয়ে যাবে তো?
হ্যাঁ, আমার এই ভেড়াটা লাগবে।
তাই নাকি?
হ্যাঁ।
বেশ, তবে নিয়ে যাও।
এবার ভেড়াটা যে পার হওয়ার আগে এই ভেড়াটা আমার দিবে নাকি? দিয়ে দিবে নাকি?
বেশ।
এবার ভাই ভেড়াটা তুমি বাঁধো।
ঠিক আছে।
ওটা ভেড়া ঠকো না, নাই? হ্যাঁ, ওটা বাঁধো। আর একটা কাজ, তুই এখন তোকে আগত পার করবো, সবাই তো একবারে পার হবে না।
তাই তো ভাই।
তোকে আগত পার করে দিব, তারপরে তোরা এই যে ভেড়ার দল, এটা দুই তিন দিন নিবে নাকি?
বেশ, তবে আমায় পার করে নিয়ে যাও, তারপর আমার ভেড়ার দলকে তোমরা পার করে নিয়ে যাবে।
অবশ্যই।
না ব্যাপার। তাই এই শালায় বেশি করে বুদ্ধি দেয়।
এটা কাজ শেষ।
যেন সব সময় মুই বলে বড়, মোর বলে দায়িত্ব বেশি, মোর বলে সার্টিফিকেট বেশি।
ইয়ের কাজ নাই তোর।
তাই ইয়ে কর।
রোল না আছে কিন্তু। ইয়ের কাজ নাই।
এটা আগে তো দিন প্রথমকে। তাই ইয়ে কর, ভেড়া টাকা। তাড়াতাড়ি। আজি বুড়ি ঠিক পাবো। হ্যাঁ? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। আজিও বাড়ির নাই। ডং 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 চাবি, আর দুয়ারখান তিন চারটা তালা মারি দিয়ে বুড়ি বাড়ি। আর চাবি কেন ডং ডং আনা। হ্যাঁ, আমার যে ঘর হেপাকের হাওয়া হেপাকে চলি যায়। আমার এসির দরকার হয় না।
তাই নাকি?
হ্যাঁ, আরো দুয়ারখান তিন চারটা তালা মারি দিয়ে আচ্ছা। গেছে বা। নিশ্চয় কোন বুড়ার সাথে গেছে বা কোথায়।
দেখ তো কেমন করে বা।
তাই মোর এই বুড়িটা, এই বুড়িটা, ওই বান্দি থো। মোর বুড়িটা একেবারে এক চুটিয়া নাকি?
তাই
তিন বার তালা দিবি মারি।
হ্যাঁ, পাগল।
হ্যাঁ।
আরে মা হয়, ওইলা কোয়া যায় না।
ওরে ভাই, ওই বুড়ি, বুড়ি হলে কি হবে দাদা?
আচ্ছা।
বুড়ি হলে কি হবে? পিকআপ আছে।
তাই নাকি?
হ্যাঁ, বুড়িটা পিকআপ আছে সেই। হ্যাঁ।
আহাম্মক। ওইলা কথা মানুষ ছিল, মানুষ খারাপ
করে। ও মোক খারাপ হোক। আচ্ছা, মোক তো ভোক লাগছে। মোক তো ভোক লাগছে।
আচ্ছা।
মোক তো কায় আনি খাবার দেয়?
আরে, দেখা
দাও তো, মোক খুব ভোক লাগছে। মোক একটা খাবার আনি দাও তো।
আরে, তো কায় খাবার দিবে?
তাই কাউয়া যদি খাবার না দিবে, মোর কথা তোমার যুক্তি দিবে কেনে?
হ্যাঁ। আরে পাগল।
হ্যাঁ?
মা ওরা তোর বাড়ির নাই।
হ্যাঁ।
তো দেখাবো।
হ্যাঁ।
তাহলে আসিয়া তো খাবার দিবে।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, দেখা।
ওই তোর মানে তোর খাইয়া দেওয়ার কোনো কাজ নাই, মানসিক ঠিক আনিয়ে দিবে খাই লাগে।
ওই পাগল।
ওই, তোমার দেখা তোর মা দেখা করতে চাই।
এ মাউদি।
এই, আহাম্মক করে দাঁড়া। মাক বলছি মাউদি বলবে না।
আরে, এলানো সামনে টি আর টা আছে।
টি আর টা। কি হবে কেমন কথা, টি একটা?
আরে, তো তোমরা ফের এখন করে ঘাস, ঘাস ফের।
আরে, মাক দেখে আমি।
আরে, করে ঘাস ফেরা আমি তারপরে বুঝতে পড়ে গেছি।
হয়তো।
হ্যাঁ, হ্যাঁ।